হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছো? আজ নিয়ে চলে এলাম একটা নতুন মিনি ব্লগ। তো সোমবার অর্থাৎ কুড়ি মে দিনটি ছিল এরকম। তো সকালবেলায় উঠেই দেখি বৃষ্টি পড়ছিল একটু বাদেই। তারপর সকালবেলায় ব্রেকফাস্ট সেরে নিলাম, চাউমিন ছিল। আর খেতে খেতেই বাবা বলল আজকে ফ্রায়েড রাইস আর মাংস হোক। তো আমি আরও বাজার চলে গেলাম ফ্রায়েড রাইসের জিনিসগুলো সবজিগুলো নিতে। তার আগেই ওর মটনটা কেনা হয়ে গেছিলো। তো আমাদের বাড়ি আসতে আসতে বাড়ির পথে কিছুটা আগেই আমাদের এই যে নদী পড়ে, ভৈরব নদী, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে নিলাম। তারপর চলে এলাম বাড়িও। তো বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে সবজিগুলো কেটে নিলাম। তার আগেই ভাতটা করে রাখা হয়ে গেছিলো। ভাতটার ফ্যান ট্যান ঝরিয়ে রেডি করা রাখা হয়েছিল। তারপর কড়াইয়ে চাপিয়ে দিলাম ঘি, আর তাতে দিয়ে দিলাম তেজপাতা, ছোটো এলাচ আর দারচিনি, লবঙ্গ। তারপরে বিনসটা দিয়ে দিলাম। বিনস, ক্যাপসিকাম, গাজর এক এক করে দিয়ে ভালো করে সবগুলোকে ভেজে নিলাম। আর তার মাঝেই ভাজা হয়েছিল বাদাম আর কিশমিশগুলো ভাজা হয়ে গেছিলো। তো সবগুলো একসাথে ভাজা হয়ে গেলে বাদাম কিশমিশগুলোও দিয়ে দিয়ে আবার চালটাও দিয়ে দিল, ভাতটাও দিয়ে দিলাম, দিয়ে মিলিয়ে নিলাম। এদিকে রাখা ছিল স্বাদ মতো নুনটাও দিয়ে দিলাম, আর রাখা ছিল চিনি গুঁড়ো করা, সেটাও দিয়ে দিয়েছি। তারপরে এদিকে গুঁড়ো মশলাটাও দিয়ে দিয়েছি। গুঁড়ো মশলাটা ছিল জায়ফল, জয়িত্রী, শাহাজিরা, গোলমরিচ, দারচিনি আর লবঙ্গ, সব কিছু দিয়ে একটা পেস্ট বান গুঁড়ো করা ছিল। তো তারপর ফ্রায়েড রাইসটা রেডি করে মাংসতে চলে এলাম। মাংসটা ফার্স্টে আলুগুলো ভেজে নিলাম। তারপর তেল গরম হতেই তাতে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ আর লবঙ্গ। তারপর এটা গরম হতেই তারপর দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু লাল ভাব হওয়াতেই দিয়ে দিলাম ফেলে রাখা কাঁচা লঙ্কা আর এদিকে টমেটো। সেগুলো হয়ে যেতেই একটা পেস্ট বানানো ছিল, আদা, জিরা, লঙ্কা আর রসুন, সেটাকেও দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নিতে মাংসগুলো দিয়ে দিলাম এক এক করে। তো এইভাবেই মাংসটাকেও ভালোভাবে কষিয়ে টষিয়ে করে নিলাম। বেশ কষাভাবেই করেছিলাম, যেহেতু ফ্রায়েড রাইস ছিল সেই জন্য। তো আমার রান্না আজকের মতো মেনু এটাই ছিল, ফ্রায়েড রাইস আর মটন। তো এখানেই কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই জানো জানিও, ভালো লাগলে কমেন্ট করো। বা।